আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat. যখন আপনাদেরকে welcome জানাচ্ছি তখন আসছি হচ্ছে Royal cuisine Buffett রেস্টুরেন্টে। আর এখানে আজকে বিশেষ একটা প্রোগ্রাম চলতেছে। প্রোগ্রামটা মূলত হচ্ছে আমার ওয়াইফের ফুপি, মানে হচ্ছে আমার ফুপি শাশুড়ি, এই যে এই ব্যক্তিটা, ওনাকে ঘিরেই হচ্ছে আজকের প্রোগ্রাম। আমার ফুপু শাশুড়ির মধ্যে ইনি হচ্ছে সবার বড়, আমার শ্বশুরের পরে হচ্ছে ওনার অবস্থান, এরপর হচ্ছে ইনি। আর এনার আজকে হচ্ছে ওয়েডিং Anniversary, মানে Marriage Anniversary প্রোগ্রাম করতেছে রয়্যাল কুইজিনে, এটা করা হয়েছে। আর আমাদের ফুপির জামাই হচ্ছে ইনি, মাহবুব আঙ্কেল। তো এই হচ্ছে, সব ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এই যে এখানে যা আছে সবাই হচ্ছে আমার শ্বশুর, আর আমি হচ্ছি তাদের একমাত্র মেয়ের জামাই। তো আমার ওয়াইফের মানে আমার আপন শ্বশুর যিনি, তিনি রাস্তায় আছে মেবি, উনি চলে আসবে। আমার শ্যালক সবাই চলে আসবে। তো খাবারের মেনুগুলো আমি একটু দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে বিফ বোনা, এটা ডাল গোস্ত, এখানে আছে চিকেন বডি কাবাব, রেশমি কাবাব, butter naan, chicken keema মটর, কড়াই chicken, Thai fried chicken, fried crab, BBQ crab. এখানে আছে হচ্ছে চিকেন চিলি অনিয়ন আছে, চুয়ান ফিশ আছে, Thai vegetables, Indian vegetables curry, mix chowmein. এখানে আছে হচ্ছে Mexican pasta, plain rice, plain pulao, chicken biryani আছে, মিক্সড ফ্রাইড রাইস আছে, চিকেন ওয়ান্টন। তারপর এখানে সস আছে, এখানে চিলি সস আছে, চিকেন কর্ন স্যুপ আছে, পাপড় আছে, তো থাই স্যুপ আছে। এখানে সালাদ আইটেমে কিছু মিক্স ফ্রুট সালাদ এবং কিছু ফ্রুট আইটেম আছে। তো এই হচ্ছে, এই সাইডটা হচ্ছে আছে হচ্ছে যে ভারী ডিশের মধ্যে। আর এইখানে আছে হচ্ছে কিছু ভর্তা আইটেম। আর এগুলো সবই হচ্ছে। তো আমার বউ হচ্ছে হাতে প্লেট নিয়ে ঘুরতেছে যে আসলে কি নিবে কি নিবে না। আর আমার ছেলে তার মার পিছন পিছনে ঘুরতেছে। তাদের এই সাইডটা আছে হচ্ছে জুস বার এবং সুইটস আইটেম, ডেজার্ট আইটেম। এখানে দুইটা জুস আইটেম আছে, দই আছে এবং কিছু ডেজার্ট আছে। এটা হচ্ছে ডেজার্ট কর্নার।
প্রোগ্রামটা শুরু হয়ে গেছে 7টায়, আর এখন অলরেডি 8টা 3 বাজে। আইসক্রিম কর্নার আছে, মেবি আইসক্রিম গুলো বাফেটের আওতাভুক্ত কিনা আমি জানি না, I don't know. এখানে পিৎজা আইটেম আছে, দই আছে, কফি আছে এবং cold drinks item, pizza, fuchka, live fuchka, dosa, mutton kacchi, everything. এইখানে বিফ নেহারি আছে। তো এটা হচ্ছে লাইভ কিচেন। আর এই লাইভ কিচেন থেকে আপনারা চাইলে আপনাদের মন মতো কিচেন খাবারগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমার দাদা শ্বশুর চলে আসছে। ইনি হচ্ছে আমার দাদা শ্বশুর, সব নাটের গুরু ইনি হচ্ছে দাদা শ্বশুর। আরো আছে ওইখানে আরেক দাদা শ্বশুর আছে, মানে আমার দাদা শ্বশুরের শ্যালক। তো একে একে সবাই আসা শুরু করছে। তো এখন আমি একটু খাবার টাবার নেই, তারপরে আবার আসতেছি আপনাদের সাথে পরবর্তী পর্বে। তো এইখানে আমার সবচাইতে কনিষ্ঠ, I mean হচ্ছে একদম সবার ছোট ফুপি, ফুপু শাশুড়ি, ইনি হচ্ছে। আর আমাদের ফুফাতো মানে জামাই তো খুব ব্যস্ত। এই হচ্ছে ফুপু শাশুড়ি, একদম সবার ছোট, ইনি দেখে দেখে নিচ্ছে। আর আমার বউ ওয়েট করছে, তাকে একটা ভিডিও করে দিতে হবে। সো চলেন আমরা একটা ভিডিও করে দিই। আইসক্রিম কিনতে হবে না, দিবে, নাও নাও। ভিডিও করে। একটা মহিলা এসে বলতেছে যে ওনাকে যেন ভিডিওতে না আসে। হ্যাঁ, এটা আমি কাইটা দিব, সমস্যা কি? দিব দিব দিব, ওয়েট। তুমি খাবার নিয়ে, খাবার রেখে পরে হচ্ছে যে তাপসির একটু আইসক্রিম দিও। হ্যাঁ আচ্ছা, পে করবো, সমস্যা নেই। আসো আসো, তোমার আম্মু খাবার নিচ্ছে। কি বিফ আইটেম নাও। আচ্ছা, তারপরে হচ্ছে চাকরা খাবা? দাঁড়াও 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 দাঁড়াও, তোমার আম্মু নিয়ে নাও, খাবার নিয়ে নাও। তারপরে তো এখানে বিফ নিচে আর একটু রাইস নিছি। আমার ছোট ছেলেকে চলে আসছে, আফলা,
নিজে নিজে নিয়েছো?
আমার সুইট বেবিটা সুইট খাচ্ছে।
কি নাই কি বলছো?
আমি জেলি খাবারের টাকা লাগবে
না, টাকা লাগবে না।
জেলি
টাকা লাগবে, তুমি দিবে? হুম,
আমি মজা জেলি দেখছি, জেলি। ভাই, আমি আছে না, খাওয়া শেষ, আমি অনেকগুলা কেক নিয়ে আসবো, চকলেট কেক।
ঠিক আছে, তুমি খেয়ে নাও। আচ্ছা, আমি খাবার নিতে এসে দেখি আমার দাদা শ্বশুর উনি খাবার নিচ্ছে। তো ইনি হচ্ছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনি হচ্ছে মেরু ফুপা, আমি হচ্ছে আমার মেজর ফুপি শাশুড়ি, এই যে ইনি এনার হাজবেন্ড। তো দেখি একটু হালকা খাবার টাবার নেই আর কি। খুব ভালো লাগছে। আমার বউ নেয়ারে নিয়ে আসছে, আল্লাহ বিশাল নেয়ারে নিয়ে আসছে। এটা খাইতে পারবা তুমি? তো প্রোগ্রামটা এখন মনে হচ্ছে যে পরিপূর্ণ, মানে এখন সবাই এসে পৌঁছাইছে। ওই যে লোকটা দাঁড়ানো, উনি হচ্ছে আমার শ্বশুর, আর ওইখানে কোনায় উনি হচ্ছে আমার যে হিজাব করা, উনি হচ্ছে আমার শাশুড়ি। এদিকে আছে হচ্ছে আমার ওই যে শ্যালক, ওটা হচ্ছে শ্যালক, একমাত্র শ্যালক।
সবার মতো শুনি তো আজকে দেখতে পাচ্ছি।
করাত না, তাপসির আরাত।
ফুপু ডাক দাও, ফুপু দাও দাও দাও। আঙ্কেল রেখে দাও, হ্যাঁ আঙ্কেল রেখে দাও। আরে আঙ্কেল পরে নিয়ে না। হয়েছে।
আমার মেয়ে এতক্ষণ ঘুমায় ছিল এবং আমার মেয়ে এখন উঠে গেছে। এবং আমার আরেকজন দাদা, আমি হচ্ছে আমার দাদার ভাইরা ভাই চলে আসছে, ইঞ্জিনিয়ার সাহেব।
তো ইঞ্জিনিয়ারের সাথে সবাই দেখা করতে যাচ্ছে। আচ্ছা, এদিকে আছে হচ্ছে আমার ছোট্ট একটা ছেলে। কেমন আছো তুমি ভাইয়া? তুমি কেমন আছো?
বলো ভালো আছি, জোরে বলো। ভাইয়া আমি ভালো আছি।
তোমাকে স্মার্ট লাগতেছে, শার্টটা সুন্দর হয়েছে।
Thank you বলো ভাইকে, thank you বলো।
ঠিক আছে, থাকো।
ও নাও, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? তোমার শ্যালক, ও বাবা রে বাবা, বাপ তো একই রকম জুতা লাগাইছে, কঙ্গো থেকে এনে দিচ্ছে মেবি এই জুতা। বেবি কি খাচ্ছ তুমি? আম্মু তুমি কি খাচ্ছ? দেখি দেখি দেখি। ও মা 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 মা, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছ? আম্মু আমার ব্রিটিশরা ও এদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছে ওর মামাদের সাথে।
দুলাভাই দেখবো একটা জিনিস,
কি দুলাভাই
আমি সবগুলা নাম বলতে পারবো।
নাম বলতে পারবা?
এটা ভ্যানিলা, এটা ম্যাঙ্গো, এটা স্ট্রবেরি, এটা চকলেট, এটা চকলেট।
ওকে, তখন তো সবার খাওয়া দাওয়া দেখলেন। এখন আমাদের যে কনে, উনি হচ্ছে আমাদের বউ, আজকের প্রোগ্রামের শিরোমণি এবং আজকের প্রোগ্রামের হাজবেন্ড ওয়াইফ দুইজন হচ্ছে খাবার নিচ্ছে। এই হচ্ছে ওয়াইফ, ওই হচ্ছে হাজবেন্ড। আহারে কি মধুর সম্পর্ক, একজন আরেকজনকে খাবার তুলে দেয়। বাহ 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 বাহ।
ভাই কি দিল? ফিশ। দেখলাম ফিশ খাই না, তারপর আমাকে ফিশ দিয়ে দিছে। আচ্ছা, এখানে আমাদের একজন রাইটার কবি হচ্ছে আমার শ্রদ্ধেয় দাদি শাশুড়ি। তো সবকিছু শেষ হতে চলেছে অলরেডি। বিফ এখন কিন্তু রিফিল করে নাই, বিফ রিফিল করলে আবার নেব। দুলাভাই
আপনি বলে কি যে আইসক্রিম খাবে, আম্মু বলছি বাবা না।
না,
হাই।
আপাতত আমার খাওয়া দাওয়া শেষ। বাচ্চাকে নিয়ে এখন আমার উঠতে হবে, কারণ তার মা এখন খাওয়া দাওয়া স্টার্ট করবে, যদিও বা এর আগেও খাইছে, তা আবার নতুন করে খাওয়া দাওয়া স্টার্ট করবে, আর কিছু খাওয়ার বাকি আছে তার। তো এই জন্য হচ্ছে আমার বাচ্চাকে আমার নিতে হচ্ছে। আমি এখানে আমার বাচ্চা নিয়ে ব্যস্ত, আর আমার বউ ওর আম্মুর সাথে, মানে আমার শাশুড়ির সাথে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। সবাই খাওয়া দাওয়া এবং গল্পে ব্যস্ত। তুমি কি খাচ্ছ? আইসক্রিম। হ্যাঁ? এখন ফটোগ্রাফ পর্ব শুরু হয়ে যাচ্ছে, হয়ে গেছে আবার। হ্যাঁ, এরা হচ্ছে সব আমার শ্বশুর শাশুড়ির অফিস কলিগ।
এই
কে এটা? কে এটা?
রিটায়ার্ড জেনারেল ছিল।
কে এটা? কে এটা? যাও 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 যাও।
এই যে নান দাও, নান।
আচ্ছা আচ্ছা, মাম নিয়ে
যাও যাও যাও, এই যে এই যে এই যে এই যে আমার মেয়েটা আমার কোল থেকে কারো কোলে যেতে চায় না। না না রে মা, ওরে মা, ওরে মা।
আর এটা কারেন্ট মানে কারেন্ট শুনতে হয়।
এই বেবিরে দেখো।
সে হচ্ছে আয়াতকে ওর নানু একটা বেলুন এনে দিছিল, আর তাপসিরকে এনে দিছে তিনটা। তো তাপসিরের তিনটা থেকে একটাই যে বাচ্চা মেয়েটা নিছে, আর দুইটা তাপসিরের ছিল। তো এখন আয়াত বেবিটা নিয়ে যাওয়ার পরে আয়াত বেবি দেখেন অবস্থাটা দেখেন, আমার কুল থেকে সে জাস্ট তার বেলুন নেওয়ার জন্যে সে একদম পুরো মরিয়া হয়ে গেছে। তারটা তার ভাই নিল কেন, তার দাদা কেন নিল? বাবা দাদা নিয়ে গেছে বেলুন, দাদা বেলুন নিয়ে গেছে। আয়াত বেবি দাদা বেলুন নিয়ে গেছে, তোমার দাদা নিয়ে গেছে বেলুন তোমার। আমার দুষ্টুটা, আমার দুষ্টু পাখিটা।
আমার দুষ্টুটা বেলুনের জন্য কান্না করতেছে। মানে বিষয় হচ্ছে এখানে আরেকটা বার্থডে পার্টি ছিল, আর সেখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে। বেলুন টেলুন ফাটানোর পরে এখান থেকে আমার ছেলেকে 4টা বেলুন নিয়ে দেওয়া হয়েছিল। তো 4টা বেলুন থেকে একটা বেলুন আমার মেয়েকে দেওয়া হয়েছিল, আর আমার মেয়ের বেলুনটা পরিশেষে একটা বাচ্চা মেয়ে ফুটায় ফেলছে। আর এরপর একটা বেলুন কমে যাওয়াতে এখন সে গেছিল তার নানুর সাথে একটু একটু সাইডে গেছিল। ওইখান থেকে আয়সা যখন দেখে যে তার একটা বেলুন শর্ট, এই শুরু হয়েছে তার কান্নাকাটি। এখন তার বেলুন লাগবে, 4টা বেলুনই লাগবে, 3টায় হবে না, 4টাই লাগবে তার। এই হচ্ছে বিষয়। আমার শ্বশুর আজকের এই আনন্দঘন মুহূর্তে কান্নায় ঢলে পড়ছেন। আসলে এটা আনন্দঘন একটা মুহূর্তে সবারই এখন আমারও কান্না চলে আসতেছে, কারণ হচ্ছে আজকে আমার দাদু শ্বশুর উনি আর নাই। আমার দাদু শ্বশুর থাকলে, উনি থাকলে, দাদু থাকলে অবশ্যই এই প্রোগ্রামটা আরো আনন্দঘন হয়ে যেত। তো বিষয় হচ্ছে আমাদের অলরেডি কিন্তু 10টা বেজে গেছে, আর আমাদের Time কিন্তু অলরেডি শেষের পর্যায়ে। আর এখন সবাই আস্তে আস্তে চলে যাবে। আর তারিন আন্টি এবং তারিন আন্টির ফ্যামিলি মানে হচ্ছে মিরুফুপা এবং আহমদ মোহাম্মদ, এই যে আমার শ্যালক, এবং আরেকজন আছে, আরেকজন কোথায় ছোট জন, ওই যে ওই কোনায় চিপায়। তো তাদের হচ্ছে আজকে কক্সবাজারের টিকিট কাটা, ট্রেনের টিকিট কাটা। তো এই জন্য হচ্ছে তারা লাগেজ টাগেজ নিয়ে তারপরে আসছে, চলে যাবে হচ্ছে কক্সবাজারে। লাগেজ টাগেজ সব নিয়ে রেডি, এখন জাস্ট হচ্ছে তারা ট্রেনে করে চলে যাবে। ফটো সেশন যেন শেষ হয় না। তো আমার ছেলেটা, এই যে আমার এই শালাটার অনেক ভক্ত, মানে আব্দুল্লাহ, ও হচ্ছে ওর মামার ক্যারেক্টার টোটালি। আর আমার ছেলে হচ্ছে এই যে ওনার এই মামার ক্যারেক্টার, একদম সেম, দুইজন একদম সেম। একজন আমার ছেলে যদি ওর একটু না দেখে তাহলে শুরু করে দেয় মামা কোথায়, মামা কোথায়, আব্দুল্লাহ কোথায়, আব্দুল্লাহ কোথায়। হ্যাঁ বেলুন তো ফুটবে এখন, আসো আসো আমার সাথে আসো বাবা। হ্যাঁ আরে ছবি তোলার পর্ব যেন শেষ হয়েও শেষ হয় না। কথা হয়েছে, কথা হয়েছে, কথা হয়েছে, ছবি তুলবে।
একমাত্র মেয়ের জামাই হইয়া আমি আছি বিপদে রে বাবা। দাদাদের সাথে ছবি তুলতে হয়, দাদিদের সাথে ছবি তুলতে হয়। আল্লাহ। এই যে এটা আমার এক ফুপু শাশুড়ি, এটা আমার শালিকা, এটা আমার আরেক ফুপু শাশুড়ি। মানে এদের বিয়ে হয় নাই, কিন্তু তারপরে এরা শাশুড়ি হয়ে গেছে। আমার শাশুড়ি আমার মেয়েকে নিয়ে আচ্ছা, আমার বাচ্চা এতক্ষণ আমারে আর আমার ওয়াইফরে জ্বালাইছে, এখন ওর নানারে পাইছে, ওর নানারে ধরছে একদম ঠিক মতন। দুই নানা নানি এখন, হ্যাঁ, দুই নাতি নাতনিরে সামাল দিচ্ছে আর কি। আমার ছেলের এখন মন চাইছে বেলুন ফুটাবো, নানো কুর্তি কিনে দিছে, বসে বসে বেলুন ফুটাবো। আল্লাহ
না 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 না, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
আল্লাহ, সবগুলো বেলুন ফুটিয়ে ফেললে।
না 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 না।
النجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان
মারহাবা।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام
সাদাকাল্লাহ বলো, সাদাকাল্লাহ বলো।
সাদাকাল্লাহুল আযীম।
فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
তুমি সাদাকাল্লাহুল আযীম বলো। হয়েছে, শেষ করো।
صدق الله العظيم.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মাশাআল্লাহ, খুব সুন্দর পারছে তো, অনেক অনেক ভালো পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন আঙ্কেল তোমার গিফট দিব।
না না, অবশ্যই অবশ্যই, কি বলেন?
গিফট লাগবে না।
এই যে নাও বাবা, এটা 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 তোমার জন্য গিফট। না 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 না, এটা তো আমি
না, না, না,
না, তারপর।
তো প্রোগ্রাম দেখতে দেখতে শেষ হয়ে গেল, আর সব গেস্টরা চলে গেছে। আমরা কিছু মানুষ আছি যারা হচ্ছে সবকিছু শেষ করে তারপর যাইতে হবে। তো আজকের মতন ভিডিও সমাপ্ত করতে চাচ্ছি, তবে আজ যাচ্ছি না, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। স্টে টিউনড, Run with Arafat. আসসালামু আলাইকুম।